আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য কাঁঠাল দিয়ে একটা পিঠার রেসিপি নিয়ে আসলাম। কিভাবে আমি আজকে কাঁঠাল দিয়ে পিঠার রেসিপি রেডি করব আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কাঁঠালের বিচিগুলো একেবারে শক্ত, আমরা অনেকে চিপা চিপা একেবারে কাঁঠাল যেটা আছে এটা দিয়ে পিঠা বানাতে চেষ্টা করি, কিন্তু না, আজকে আমি ভিন্নভাবে চিপা ছাড়া কাঁঠালের পিঠা বানাবো। এবার আমি কাঁঠালের বিচিগুলোকে ফেলে দিচ্ছি, ভিতরে যে অংশটা আছে কিন্তু এটা ফেলে দিতে হবে। দেখুন আমি একেবারে ব্লেন্ডারে ঝাড় করে নিয়ে নিয়েছি কাঁঠালের কোষগুলোকে বিচি ফেলে। এবার আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। তাহলে দেখুন আমি সবগুলো কাঁঠাল ব্লেন্ড করে নিয়ে আসলাম, কোনো পানি কিছু ইউজ করে নেই, এই কারণে এত ঘন ঘন হয়েছে। আপনারা কোনো পানি ইউজ করবেন না, কাঁঠাল এমনিতে ব্লেন্ডার হয়ে যায় পানি ছাড়া। দিয়ে দিচ্ছি চিনি, কাঁঠালের যে রসটা ব্লেন্ড করে নিয়ে আসলাম ওগুলোর সাথে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, দিচ্ছি লবণ, ময়দা, আটা যেটাই দেন না কেন দিচ্ছি, মেখে নিব। দেখুন মেখে নিয়েছি সুন্দর করে, এরকম করে মেখে নিতে হবে, একেবারে নরম হবে না। চলুন তাহলে এবার পিঠাটা বানানো যাক। চুলায় সয়াবিন তেল দিয়ে দিলাম, তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়েছে কিনা দেখতেছি, তেলটা অনেকখানি গরম হয়ে গেছে সুন্দর করে। এবার হাত দিয়ে এভাবে ছোট ছোট করে নিয়ে নিব, এভাবে দিয়ে দিব। এক ফিট যখন সুন্দর করে হয়ে আসবে আরেক ফিট এভাবে উল্টে দিতে হবে। পিঠাগুলো হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি আমি। তাহলে দেখুন আমি সবগুলো পিঠে বানিয়ে নিয়ে আসলাম কাঁঠালের। কাঁঠালকে না ছিপে ব্লেন্ডার করে এভাবে পিঠে বানানো যায়। আর যারা শক্ত শক্ত পিঠা চান তাহলে চাউলের গুঁড়ো দিবেন, উপরে একেবারে ক্রিস্পি হবে, ভিতরে কিন্তু নরম থাকবে। আর ময়দা বা আটা দিয়ে বানালে এটা কিন্তু একটু নরম তুলতুলে হয়, সফট হয় এরকম। তো আজকের রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে? ভালো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।